বিষয়: কেবলা। জেরুসালেমে অবস্থিত বায়তুল মুকাদ্দাসকে মসজিদুল আকসা বলা হইয়াছে। কাবাঘরকে বাইতুল হারাম, মসজিদুল হারাম এবং বাইতুল আতীক রূপে উল্লিখিত হইয়াছে। এই উভয়কে আমরা বাইতুল্লাহ বলিয়া থাকি। প্রজ্ঞার মসজিদ ব্যতীত সকল মসজিদই বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর। বাইতুল্লাহ কথাটি কোরআনে উল্লিখিত নাই। ঘরের নাম এবং ইহাকে কেন্দ্র করিয়া নির্দিষ্ট করা এলাকার নাম হেরেম। আল্লাহতা'লা স্থানে বা কালে কোথাও সীমার মধ্যে আবদ্ধ নহেন। আমরা যে আল্লাহর ঘর বলিয়া থাকি তাহা আল্লাহর বসতির ঘর হিসাবে বলি না। মানুষের প্রার্থনার উপযুক্ত স্থান হিসাবে আল্লাহ কর্তৃক অনুমোদিত গৃহ হিসাবেই আমরা কাবাকে আল্লাহর ঘর বলিয়া থাকি। ইব্রাহিমের প্রার্থনার ফলে এই গৃহকে আল্লাহতা'লা প্রার্থনার একটি বিশিষ্ট স্থান হিসাবে গ্রহণ করিয়াছেন। কাজেই আল্লাহর ঘর অর্থ আল্লাহর অনুমোদিত ঘর। কেবলা অর্থ লক্ষ্য নির্ধারক, লক্ষ্যে পৌঁছিবার জন্য উপলক্ষ বা মাধ্যম। যেদিকে মুখ করিয়া আনুষ্ঠানিক প্রার্থনা পালন করা হয় তাহাকে কেবলার দিক বলা হয়। আনুষ্ঠানিক ধর্ম পালন বিষয়ে রসুলাল্লাহ আলাইহিসসালাম জেরুসালেমে অবস্থিত মসজিদুল আকসা অর্থাৎ দূরতম মসজিদকে তাহার উম্মতের কেবলা রূপে গ্রহণ করিয়াছিলেন। মদিনায় হিজরত করিবার সাড়ে ষোলো মাস পরে আল্লাহতা'লা মসজিদুল হারামকে কেবলা করিতে নির্দেশ দান করেন। এই নির্দেশের দ্বারা কেবলা পরিবর্তন করা হয় নাই, বরং দুই কেবলার স্বীকৃতি বা হাকিকত প্রতিষ্ঠা করা হইয়াছে। এক, নিকটবর্তী কেবলা; দুই, দূরবর্তী কেবলা। রসুলাল্লাহ আলাইহিসসালাম হইলেন ইমামুল কিবলাতাইল অর্থাৎ দুই কেবলার ইমাম। কাজেই তাহার উম্মত হিসাবে এই উভয়ই আমাদের কেবলা। হাকিকতে কেবলা মূলত এক। আল্লাহর নূর যেখানে বিকশিত হয়, অর্থাৎ নূরে মোহাম্মদীর বিকাশ যেখানে হইয়া থাকে, উহাই প্রকৃত কেবলা। এই জন্য কোরআনে বলিতেছেন দুই একশো সাতাত্তর, পূর্বে অথবা পশ্চিমের কেবলার দিকে মুখ ফিরাইবার মধ্যে কোনো কল্যাণ নাই, বরং কল্যাণ রহিয়াছে ঈমান এবং সৎ আমল ইত্যাদি অভ্যেসের দ্বারা নফসের আমিত্ব বিনষ্ট করিয়া উহাকে পরিশুদ্ধ করিয়া তুলিবার মধ্যে। অবশ্য ঐক্যবদ্ধভাবে অনুষ্ঠান ধর্ম পালনের জন্য নির্দিষ্ট কেবলার প্রয়োজন হইয়া থাকে। মসজিদুল হারাম বর্তমান উম্মতে মোহাম্মদী মুসলমানদের এই কেবলা। মানসিক একাগ্রতার বাস্তব নির্দেশক কেবলাকে সহায়ক নির্দেশক রূপে গ্রহণ করিতে হইবে। কর্মজীবনের বহুমুখী ব্যবস্থা অবলম্বনের মধ্যে ইহাকেও একটি বিশেষ অবলম্বন রূপেই গ্রহণ করিবার নির্দেশ দেওয়া হইয়াছে। ইহা জীবনের লক্ষ্য নয়, উপলক্ষ।
আপন গৃহে ফিরিয়া যাওয়াই হইল লক্ষ্য। পথের কালিমা ঝাড়িয়া ফেলিয়া পবিত্র ও পরিশুদ্ধ হইয়া গৃহে ফিরিয়া যাওয়াটাই হইল আমাদের আসল লক্ষ্য। Qibla is a material form of mental attention. Kaaba is one of the many games of life, but it is not the aim of life. Aim is the return to home, to return home as fresh as ever, neither untarnished nor unvarnished. গ্রন্থ কেবলা ও সালাত, লেখক মাওলা সদর উদ্দিন আহমদ চিশতী আলেহে সালাতু আসসালাম।